বাড়ির ছোট থেকে বড় সবাই যখন একঘেয়ে breakfast recipes খেয়ে বোর হয়ে যায়, তখন বানিয়ে দিতে পারো এই রকম মুখরোচক মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও রেসিপি। আর এই চিড়ের পোলাওটা বানানো ভীষণই সহজ, খুব কম সময়ে চট জলদি কিভাবে বানিয়ে নিতে পারবে chirer pulao recipe, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম চিড়ের পোলাও খেতে কিন্তু আমরা বাঙালিরা ভীষণ পছন্দ করি। আর এটা এমনই একটা রেসিপি যেটা সকাল থেকে রাতের ডিনারেও পর্যন্ত খাওয়া যেতে পারে। চাইলে স্কুল কলেজে টিফিনেও কিন্তু আমরা এটা ছোট এবং বড়দের বানিয়ে দিতে পারি। তাই অবশ্যই এই রেসিপিটি একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, খুব চটজলদি খুব তাড়াতাড়ি রে তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে কিন্তু বাড়ির বড় থেকে ছোট সবাই ভীষণ পছন্দ করবে। আর আজকে আমি এই চিড়ের পোলাওটা পুরো বাঙালি স্টাইলে মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও তৈরি করে দেখাবো, যেটা একদম ঝরঝরে তৈরি হবে। তাহলে চলো শুরু করে দিই আজকের রেসিপি। আজকের রেসিপি দেখে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি এখানে দেখো একটু সরু চিড়েটা নিয়ে নিয়েছি, এক বাটি মেপে এক বাটি চিড়েই নিয়েছি। এখানে চিড়েটাকে প্রথমে একটু আমি এইভাবে দেখো বড় ছাঁকনির মধ্যে নিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। অনেক সময় চিড়ের মধ্যে একটু গুঁড়ো গুঁড়ো থাকে, সেটা কিন্তু পড়ে যাবে ভালো করে ছেঁকে নিলে। তাই খুব ভালো করে আমি এটাকে ঝেড়ে নিয়েছি ছাঁকনির মধ্যে। এবার আমি যেটা করব, ছাঁকনিতে রেখে আমি চিড়েটাকে ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। কারণ চিড়ের মধ্যে কিন্তু বন্ধুরা অনেক রকম মানে অনেক অনেকটাই পাউডার থাকে, যেটা ধোয়ার পরে বোঝা যায় একটা ঘোলা কিন্তু জল বেরোয়। তাই চিড়েটাকে আমি প্রথমে খুব ভালো করে আলগা আলগা করে ধুয়ে নিচ্ছি। খুব বেশি প্রেশার দেবে না চিড়েটা ধোয়ার সময়, যাতে না চিড়েটা একদম ঘেটে যায়। তাই হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে চিড়েটাকে ধুয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যেই আমি চিড়েটাকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, তাতে এটার মধ্যে এক্সট্রা জল থাকবে সেটা বেরিয়ে যাবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আলু। একটা বাটির মধ্যে আমি দেখো ছোট ছোট করে আলু কেটে জলে ধুয়ে মানে ভিজিয়ে রেখেছি। তবে তোমাদের হাতের কাছে যদি আরও গাজর বিনস থাকে সেটাও নিতে পারো, তবে আমি শুধু আজকে হাতের কাছে আলু আছে, আলু দিয়ে করব। আর নিয়ে নিয়েছি একটু কাজু বাদাম, কিশমিশ আর একটু চিনে বাদাম। এগুলো না হলে কিন্তু চিড়ের পোলাওটা খেতে ভালোই লাগবে না যেন। আর এদিকে চিড়েটাও খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, জলটা পুরো একদম ছেড়ে গেছে। আর এদিকে ভালো করে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম চিনে বাদামগুলো। চিনে বাদামগুলো বেশ একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। আর এই কড়া করে ভাজলে চিনে বাদামটা মচমচ করে মুখে পড়বে আর খেতে খুব ভালো লাগবে। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি।
ওই তেলে এবার কাজু দিয়ে দিয়েছি। কাজু দিয়েও কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি কিন্তু আমি কড়া করে ভাজবো না, হালকা করে আমি কাজুটাকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই কিন্তু লোতে রাখতে হবে, তা নাহলে কাজুগুলো খুব তাড়াতাড়ি একদমই মানে খুব কড়া লাল হয়ে যাবে। তাই দেখো আমি একদম লো ফ্লেমে রেখে এখানে আমি কাজুটাও ভেজে নিলাম। তা কাজুটা ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি কিশমিশ আছে সেটাকেও ভেজে নেব। কিশমিশটাও আমি তেলে দিয়ে দিয়েছি। আর কিশমিশ কিন্তু তেলে পড়ার সাথে সাথে খুব সুন্দর মোটা মোটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না কিশমিশটা ভাজতে। তা কিশমিশও আমার ভাজা কমপ্লিট, এটাকেও কিন্তু আমি প্লেটে তুলে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা করে আর আমি কোনো রকম তেলের ব্যবহার করব না, যেটা করব এখানে একটু ঘিয়ের ব্যবহার করেছি। যেহেতু এটা পোলাও তৈরি করব, মিষ্টি মিষ্টি পোলাও, তাই ঘি দিলে কিন্তু দারুণ টেস্ট হবে। তাই অল্প একটু ঘি দিয়ে দিয়েছি এখানে। আর এখানে ফোড়নে দিলাম দু টুকরো দারচিনি, তিনটে এলাচ আর দুটো লবঙ্গ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, তাতে খুব সুন্দর একটা স্মেল হবে এই তেলের মধ্যে, আর পোলাওয়ের খুব সুন্দর গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিলাম এখানে আমি কাঁচা লঙ্কা কুচি। তবে আজকের পোলাওতে আমি পেঁয়াজ ব্যবহার করছি, তবে তোমরা যদি নিরামিষভাবে খেতে চাও পেঁয়াজটা বাদ দিয়ে দেবে। সেখানে এখানে দিতে পারো পেঁয়াজের বদলে একটুখানি গ্রেট করা আদা। যদি নিরামিষভাবে খেতে চাও একটু আদা দিয়ে দেবে। তাই আমি এখানে আজকে কিন্তু একটু পেঁয়াজ দিয়ে করছি। তা পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে যে আলুর টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে পেঁয়াজ, লঙ্কা, আলুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি দুই এক মিনিটের জন্য। খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিলাম, হালকা একটু ভেজে নিয়ে তারপরে ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে দেখো। আর দিয়ে দিলাম এখানে, এখানে কিন্তু আর আমি এক্সট্রা করে আর কোনো মশলার ব্যবহার করব না, কারণ এখানে দেব আমি যেটা গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হবে। তাই এখানে এক চামচ মতন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এই সমস্ত মশলার সাথে আলুটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তা দেখো এখানে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজিনি, কারণ পেঁয়াজের মধ্যেও কিন্তু একটা জল থাকে, এই জলেই কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তাই আমি এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে কিন্তু আমি এটাকে সেদ্ধ করে নেব। তা দেখো এখানে তার আগে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে কোনো রকম জলের ব্যবহার কিন্তু আমি করব না, ঢাকা দিয়ে দিয়েছি।
ঢাকা দিয়ে আমি বেশ এখানে আমি তিন থেকে চার মিনিটের মতন লো ফ্লেমে এটাকে আমি রান্না করে নেব। তাতেই কিন্তু আলুটা দেখো খুব সুন্দর আমি ঢাকা খুলে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে আলুটা। যেহেতু পেঁয়াজ থেকে একটা জল ছাড়ে সেই জলেই সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আলুটাকে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে। তারপরে দিয়ে দিলাম এখানে সমস্ত ভেজে রাখা, দেখো এখানে কাজু কিশমিশ আর দিয়ে দিয়েছি চিনে বাদাম। এবার আমি এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি করে রান্না করব পোলাওটা। তবে তোমরা কে কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে চিনির পরিমাণটা এখানে দিতে পারো। তা চিনিটাকে দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যাচ্ছে। আমি চিনিটা না গলা পর্যন্তই কিন্তু এখানে নেড়ে চেড়ে ভালো করে ভাজছি, তাতে কিন্তু আলুটাও খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে আর এদিকে চিনিটাও গলে যাবে। তা চিনিটা খুব সুন্দর করে গলে গেছে। এবার যে চিড়েগুলো আমি জল ঝোট রেখেছিলাম সেই চিড়েগুলো দিয়ে দিলাম। তোমরা দেখে নিশ্চয়ই বন্ধুরা বুঝতেই পারছো যে চিড়েগুলো কতটা ঝরঝরে রয়েছে, একটুও কিন্তু এটা গলে যায়নি। ঠিক এই আমি যেইভাবে তোমাদের দেখিয়েছি ঠিক সেইভাবেই যদি তোমরা চিড়েটাকে ধুয়ে এইভাবে জল ঝরিয়ে নাও ছাঁকনির মধ্যে, তাহলে দেখবে চিড়েটা একদম ঝরঝরে হবে। এবার খুব ভালো করে সমস্ত কিছুর সাথে চিড়েটাকে মিশিয়ে নিতে হবে। তারপরেও কিন্তু তোমরা একটুখানি মিশিয়ে নেবার পরেও একটু চেক করে নেবে যে নুন মিষ্টির আরও দরকার পড়ে কি না, কারণ সবসময় তো আন্দাজ ঠিক হয় না বন্ধুরা, তাই অবশ্যই একটুখানি চেক করে নিতে হবে। আর একটু নুন মিষ্টি দরকার পড়লে অবশ্যই দিয়ে দেবে। তা দেখো এইভাবে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার চলে এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এইরকম মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও রেসিপি যদি ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার কিংবা স্কুল কলেজের টিফিনে ছোট থেকে বড়দের দেওয়া যায়, তারা কিন্তু খুব মজা করে খাবে এবং আরও একদিনও কিন্তু রিকোয়েস্ট করবে এইরকম মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও বানিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু খেতে সত্যিই বন্ধুরা খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু হয়, আর গন্ধটা যে এত সুন্দর হয়, মানে তোমার একবার খেলে কিছুতেই মন ভরবে না, আরও একদিন মনে হবে যেন বানিয়ে খাই। তা খুব ভালো করে কিন্তু আমি এখানে দেখো পোলাওটাকে মিশিয়ে নিয়েছি, আর দেখো কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা, এ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার আমার রান্না কমপ্লিট, আমি প্লেটের মধ্যে এটাকে দেখো সার্ভ করে নিচ্ছি। আর তোমরা দেখ মানে আর কিছু বলার নেই বন্ধুরা যে এটা কতটা ঝরঝরে বা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তবে আমি কতটা পারফেক্ট বানাতে পেরেছি বা কতটা ভালো লেগেছে তোমাদের কাছে সেটা জানবো তোমাদের কমেন্টের মাধ্যমে। আজকের এই সহজ সরল চিড়ের মিষ্টি পোলাও রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও বন্ধুরা।
আর এই রেসিপিটা ভালো লাগলে নিজেদের বন্ধু ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে আসলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো সেই রেসিপির নোটিফিকেশান কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে আর তুমি আমার সমস্ত রেসিপি দেখে নিতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই। খুব।